রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, জুলাই গণ অভ্যুত্থানকে মানুষের মাঝে বাঁচিয়ে রাখতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেই উপলক্ষে সারা দেশে সভা সেমিনার চলছে। আজকে সারা কমিউনিটি সেন্টারে সেই সেমিনার উপলক্ষে বিশিষ্ট আইনজীবী মশিউর আলম সাহেব গুরুত্বপূর্ণ কথা বললেন। ঢাকা জেলার বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলার পক্ষ থেকে ঢাকা জেলার সংগ্রামী আমির দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সেমিনারে অন্যান্য গুণী ব্যক্তিবর্গ গুরুত্বপূর্ণ কথা রাখলেন, আলোচনা রাখলেন। এদেশের মানুষ জুলাইকে যাতে ভুলে না যায়, জুলাই অভ্যুত্থানকে যাতে ভুলে না যায়, জুলাই অভ্যুত্থানকে মানুষের মাঝে বাঁচিয়ে রাখার জন্য আজকে কদমতলী সারা কমিউনিটি সেন্টারে এক বিশাল সেমিনারের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা জেলা। সেই সেমিনারে প্রমাণ হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী।